এ কিসের স্বাধীন দেশ? এটা মিথ্যা দেশ। মুখে বলা হয় ত্রিশ লক্ষ মানুষের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, আরো কয় লক্ষ চাও তোমরা? আবু সাঈদকে ফিরিয়ে দিতে পারবে? আবু সাঈদের রক্ত বৃথা দিতে পারবে? পুলিশ রিপোর্ট দিয়েছে সন্ত্রাসী তাকে গুলি করে মেরেছে। তার জন্য একটা ছেলেকে আটকে রাখছে, বারো দিন পরে আজকে ছেড়েছে। কেন? কোন ছেলে গুলি করেছে? পরিষ্কার দেখা যায় পুলিশ গুলি করেছে। দায়ী হলো পুলিশ, দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, দিক ওই। যত মারবে তত প্রতিরোধ বাড়বে। তো মারার চিন্তা ছাড়ো, ক্ষমার চিন্তা করো। জাতির সামনে প্রকাশ্য ক্ষমা চাও, যা করেছি সব দায় দায়িত্ব আমার, কারণ আমি এই দেশের প্রধানমন্ত্রী। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। যেসব শিক্ষার্থী তরুণ চলে গেছে দুনিয়া থেকে, আর একটা জীবনে ফেরত দিতে পারবো না, তাদের জন্য যা কিছু করণীয় শক্তি আমার আছে আমি সবই করবো, তোমরা আমাকে ক্ষমা করো। এটুকু বললেও অন্তত তাদের বাপ মাদের অন্তর একটু শান্ত হবে, তাই না? আজকের প্রথম আলোর একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে, যত ছাত্র নিহত হয়েছে তার সাতাত্তর ভাগ, যত মানুষ নিহত হয়েছে দুইশোর উপরে বলা হচ্ছে, তো শতকরা সাতাত্তর ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী, যাদের হাতে অস্ত্র ছিল না, তারা নিহত হয়েছে। তাদেরকে কে মারল? মারলে দেশের পুলিশ, দেশের আর্মি, এরাই মেরেছে। অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর, তারা যা সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাল্টা মারতে পারে না। প্রতিদিনই সীমান্ত বাংলাদেশে হত্যা করা হচ্ছে, তাদের মধ্যে একটা গুলি করার ক্ষমতা তাদের নেই। সে যা লাশ কুড়ানোর জন্য মেউ মেউ করে যা লাশটা দাও, লাশটা দাও। আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই, নমরুদ বাঁচে নাই, ফেরাউন বাঁচে নাই। ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন, আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরে দিয়েছেন। যেদিন শেখ মুজিব মারা গেলেন, সপরিবার নিহত হলেন, তার মন্ত্রীরাই পরদিন চলে গেল খন্দকার মোশতাকের মন্ত্রিসভায়। কে আগে কোন পোস্ট কোন পদে মন্ত্রী হবে লাইন দিল। এই ইতিহাসটা আমরা ভুলে গেছি নাকি?